Good morning friends, welcome back to my channel. আজকে সকাল সকাল লিপিকে দিয়ে শুরু করলাম আমি ব্লগটা। ব্যাস আর একজনের ডাক শুরু হয়ে গেল, একজন গেল স্কুলে আর একজনের শুরু হয়ে গেল। ব্যাস এখন লিপি রান্না করছে গুড়জালি মাছ, আর রান্না করছে বাঁধাকপি আর পেঁয়াজকলি আর ডাল।
ডাল পেঁয়াজ কলি হয়ে গেছে।
পেঁয়াজকলি ডাল হয়ে গেছে, ডাল অল্প করেছো তো?
হ্যাঁ,
তো যাই হোক, এখানে ছোলা দিয়ে বাঁধাকপি হবে, যেহেতু মাছের মাথা আমাদের ঘরে নেই এখন, কিছু করার নেই। আর গ্যাসের আঁচটাকে আসতে
কমে যাচ্ছে আস্তে।
ওটা না, যেটা করলাম আজকে টিফিনে একটা নতুন আইটেম করে দিলাম প্রাপ্তিকে, কিন্তু মনে হচ্ছে ভিতরটা একটু কাঁচা রয়ে গেল। ওটা সিমে দিয়ে করলে ঠিক হতো। দেখি নেক্সট টাইম আবার ট্রাই করব, ট্রাই করতে করতে বেটার হবে। তো যাই হোক, একটা ঘরে বিছানা তোলা হয়েছে, আর দুটো ঘরে চটপট বিছানা তুলে। তোর জামার কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে এই কালারটা হেয়ার ড্রায়ারের। তো প্রীতি শ্যাম্পু সাবান দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যা চলেছে কলেজ। ভাত খেয়ে যাবি তো? হ্যাঁ, ভাত খেয়ে যাস, দুই দিন ধরে ভাত খেয়ে যাচ্ছিস না। তো আমার দুটো ঘরে বিছানাপত্র তোলা হয়ে গেছে, কিন্তু এই ঘরের হয়নি, এখন তুলবো। তো এই জামাটা কি প্রথম পরলি? আগে পরিসনি? ভাই
এটার আরেকটা গ্রিন কালারের তুমি কিনে দিয়েছিলে।
ভাই তোর কত জামা? হ্যাঁ, তাও বলবি জামা নেই।
আরেকটা আসবে।
কি আসবে? টাকা
জামা নান্নাদেরটা দিয়ে।
তোমার কাছে আছে তো রান্নাদেরটা?
হ্যাঁ, আমি অনলাইনে পেমেন্ট করে দিয়েছি।
ব্যাস তাহলে ঠিক। কত থেকে তোর অনলাইনে কয়টুকু?
আমার তো ওদের বাবার থেকে নিলাম কি করতে, আমি অনলাইনে তো অনলাইনে সস্তা পড়ছিল।
হুম, একটা তো ক্যান্সেল করলি দেখলাম তোর তো।
ওইটাই ক্যান্সেল, ওটা তো ক্যাশ অন ডেলিভারি করে দিয়েছিলাম, যেহেতু আমার অনলাইনে টাকা ছিল না, ওটাও আউট অফ স্টক হয়ে গেছিলো। তো আমি ওই জন্য ক্যাশ অন ডেলিভারি করে সাতশো কত টাকা চাইছিল আমার কাছে। তারপরে দেখছিলাম, আমি খুঁজছিলাম যে আবার স্টকে এনেছে কিনা, তো স্টকে আনার পরে আমি ছশো টাকা দিয়ে
হুম, ওই কর সারাদিন জামা জামা জামা। তো যাই হোক, প্রীতি রেডি হচ্ছে, রেডি হোক, আমি বিছানাটা চটপট করে সাইড দিয়ে তুলে নিই। দুটো ঘরে বিছানা তোলার ডান, এই ঘরে বিছানা তুলে দিয়েছি, বড় ঘরের বিছানা তুলে দিয়েছি, শুধু এই ঘরে বিছানা তোলা আছে।
এই জামা এরকম উঠে কেন আছে?
তো বিছানা তোলা ডান, লেপ তোলার সময় চলে এসছে, লেপ তুলে দেবো। বিছানা তোলা হয়ে গেল, কিন্তু প্রীতির এখনো চুল শোকানো হলো না। ভাত আনবো? একটু পরে খাবি? তো যাই হোক, বিছানা তুলে নিয়ে ঘরটা এখন ঝাড় দিয়ে নেবো, কারণ দিদি আসেনি, দিদি আজকে ছুটি নিয়েছে। তো প্রীতি সাজগোজ করুক, তারপর ওকে ভাত খাই। তো প্রীতি অনেক দিন বাদে কলেজে যাচ্ছে, মানে কলেজে রোজই যায়, আজকে ভাত খেয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য। লিপি রান্না শেষ?
হ্যাঁ, ওই তরকারিটা একটু গরম করে।
আচ্ছা, তো অল্পই ভাত নিই, নাহলে পরে বলবে খাবো না।
দাদা চা খাবে?
দাদা বোধহয় স্নান করতে চলে গেছে। একটু ধনে পাতা বাটা আছে, ভালোবাসে, কিন্তু বেগুন ভাজা নেই। আমার দুই মেয়ে ধনে পাতা বাটা খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি অবশ্য। এখানে মাছের ঝোল দিয়ে দিই, ডাল খাবে কিনা কে জানে। একদম অল্প ভাত নিয়েছি, মাছ খাবে কিনা সন্দেহ আছে, তবু নিচ্ছি আমি। দেখা যাক, সর্ষে বাটা দিয়ে করেছে লিপি। পেঁয়াজ কলিগুলো থাক রাত্রের জন্য, খাইয়ে দিই ওকে। এই বুড়ি মেয়েকে আমাকে খাইয়ে দিতে হবে।
ভালো করে মাখো সবগুলো, ভালো সবুজ করো।
সব সুন্দর বলে কি সবুজ করো দেখো। সাজগোজ করে এখন বসেছে, এখন ওকে আমাকে খাইয়ে দিতে হবে, এত বড় বুড়ি মেয়েকে।
ও
মান্না শাড়িগুলো পরবো।
আমার মায়ের কাছ থেকে কতগুলো শাড়ি নিয়ে এসছে দেখো, পাগলের মতো।
এটা দুটো তুলে
হ্যাঁ কর। তো চলো ওকে খাইয়ে দিই। আমার সকালবেলায় জানলাগুলো খোলা হয়নি, এটারও না এটারও না। আজকে দিদি আসেনি, আমিও খুলিনি। এদিকে খুললে হাওয়া আসে। ওষুধ এই ঘরে জানলাটা খুলে দিলে কত সুন্দর আলো আসে। এনে নে নে, আমার হাত আটকা।
আর দিয়ে দাও, আরে দিয়ে দাও না, একটু দিয়ে দাও।
দেখেছো এরকম করে উপদ্রব করে প্রীতি, প্রাপ্তিও করে, কি বলবো। তুই তো র্যাপিডোতে যাবি না বললি, এনে ধর, আমি খুলে দিয়েছি, তুই নিয়ে নে। তো এখন দাঁত ব্রাশ হচ্ছে আয়না দেখে দেখে, ভাবতে পারছো ভাই? আমরা ছোটোবেলায় নিম ডাল দিয়ে দাঁত মাজতাম, পেয়ারা পাতা দিয়ে দাঁত মাজতাম, জানিস? ছোটোবেলায় আমরা এরকম ছিলাম। তারপর আস্তে আস্তে মাজন টাজন দিয়ে দাঁত মাজা শুরু করলাম। এখন তো কত রকমের মাজন, ভ্যারাইটি মাজন। আমার ঠাকুরের বাসনগুলো ভিতরে ঢোকাতে হবে, কবে ঢোকাবে কে জানে, একবারে লেপ আর ঠাকুরের বাসন সব ঢুকিয়ে দিতে হবে ভিতরে। তো চলো প্রীতি দাঁত মাজা হয়ে যাক। ওরে বেরো, কি করে গেল ঘরটার অবস্থা। কি চাই?
তো কলেজের টি শার্ট।
হে ভগবান, কলেজের টি শার্ট দেখ কোথায় রেখেছিস। ওই তো ওখানে ছিল, আলনায় রেখেছি তো আমি।
যাও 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 যাও,
এই হচ্ছে টি শার্ট, এই নিন টি শার্ট। ভাঁজ করে ঢোকা একটুখানি। ইমা দেখো ভাঁজ করে ঢোকাচ্ছে না, গোজা মিল দিয়ে ঢুকে। জলে বোতল নিয়েছিস? মেট্রো রিচার্জ করিয়ে নিবি।
পা দাও, পা দাও,
দেখো পাটা দেবো, এনে পা, এনে এনে পা, এনে পা।
পাটা দাও,
সিস্টেম আছে ভাই। এদিকে আয়, এদিকে আয়। দেখো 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 আমাকে দিয়ে কেমন নাচাচ্ছে দেখো।
পা দাও, পা দাও।
এবার নিচু হলি কি করে? হ্যাঁ এনে ধর, আশীর্বাদটা নে।
হ্যাঁ আরে কে এসছে?
ইমা দাঁড়া, আঙুল কাটতে দে। কে পাম্প চালিয়েছো? বন্ধ কর তো পাম্পটা।
না, আমার কাছে পাইপ নেই।
প্রীতি পাম্পটা বন্ধ কর। কি অসভ্য মেয়ে একটা ভাই,
হাতে জল দাও তাড়াতাড়ি।
কি লাগিয়েছে। দাঁড়া তোকে ধরে পেটাই, দাঁড়া।
মা একান্ন বাজে।
হ্যাঁ নিজে দেরি করবে আর বলবে একান্ন বাজে। দুর্গা নেই তো হবে না, দুর্গা দুর্গা। বাবা রে বাবা, যুদ্ধ চলে বেরানোর সময়। স্নান করে পুজো করে এখন একটু বসে রয়েছি। হোমিওপ্যাথিক ওষুধ খেলাম, আধ ঘন্টার আগে কিছু খাওয়া যাবে না। মাঝে মাঝে খেয়েই কিছু খেয়ে নিই, আবার মাঝে মাঝে আধ ঘন্টা অপেক্ষা করি, এক এক দিন এক এক নিয়ম করি। তো যাই হোক, এই সিস্টের ওষুধ কবে থেকে খেয়ে যাচ্ছি, সিস্ট একটুখানি পেকে বসে আছে আর ফাটেও না। তো যাই হোক, এখন শত সময় কাটে না, কেননা ঘরে একা আমি এখন, কেউ নাই বাড়ি। ঠাকুর পুজো করলাম, ঠাকুর পুজো করে একটু মনটা ভালো হলো। তারপর জামা কাপড় কাচলাম, অনেক মাসি আসছে না, প্রায় তিন দিন চার দিন হয়ে গেল মাসি আসছে না, অনেক কাঁচা ছিল। তো যেগুলো লাগবে সেগুলো অন্তত এক বালতির মতো কাচলাম, অনেকগুলো নাইটি, তারপরে আরও টুকটাক জিনিস, প্রীতির প্রীতি না সরি প্রাপ্তির স্কুলের পিটি ড্রেস, এগুলো সব কাচলাম। কেচে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করলাম, করে পুজো দিলাম, গোপালকে স্নান করালাম। এখন বসে আছি, তিনটে বাজে, তিনটে পাঁচ বাজে, দশ নাগাদ আমি খেতে যাব, দশ বা পনেরো নাগাদ, তাহলে আধ ঘন্টা হয়ে যাবে। খিদেও পেয়েছে, খেয়ে দিয়ে একটু শোবো, আবার পাঁচটার সময় তো প্রাপ্তি চলে আসবে। তো যাই হোক, ওদের জন্য অপেক্ষা করি, ওরা কখন আসবে তখন ঘরটা ভর্তি হয়। প্রীতি তো একটু শান্তশিষ্ট, প্রীতি একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করে। প্রাপ্তিও ফোন পেলে নিরিবিলিতে থাকে, তবু প্রাপ্তি দুটো কথা বলে, প্রীতিও বলে, কিন্তু প্রীতি আর প্রীতির বাবা হচ্ছে, প্রীতি প্রাপ্তির বাবা হচ্ছে মেপে কথা বলে, ওদের হচ্ছে মেপে কথা, যেটা আমার আর প্রাপ্তি নেই। আমরা মেপে কথা বলতে পারি না, আমাদের যা মনে আসে যখন মনে আসে আমরা বলতে থাকি। তো যাই হোক, চলো এখন পাঁচ মিনিট পরে একটু খেয়ে নিই অল্প করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন রেডি হয়েছে মহারানী। এক সপ্তাহ ছুটি কাটিয়েছে, নাচের স্কুলে যেহেতু প্রোগ্রাম ছিল, তাই নাচের স্কুলে প্রোগ্রাম হওয়ার পর এক সপ্তাহ ছুটি হয়েছে। তারপরে তো মামা বাড়ি গিয়েছিলো একদিনের জন্য।
কোথায় মামলা গেছিল?
হ্যাঁ কি ও সরস্বতী পূজার ছুটি ছিল, তো আজকে তো আছে, তো মেসেজ করেছে কিছু স্যাররা?
সরস্বতী পুজো ছুটি দিয়েছিল।
ও তাহলে আজকে আছে। তো আপনি একটা ওড়নাও হারিয়ে এসেছিলো, পেয়েছি মনে হয়, ওড়নাটা ওড়নাটা নিয়ে আসতে হবে। পেয়েছিস তো? ওই ওড়নাটা দেখেছিল ছবি?
আরে হ্যাঁ,
বাবা, কিছু হারালে তখন কি মায়া থাকে না জিনিসের উপর মানুষের, কত মায়া থাকে। খুব সুন্দর লাগছে। শুধু খাওয়া দাওয়াটা একটু ঠিক করে করতে হবে।
ছাই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
লেজ দাও, লেজ বেশি বেশি লেজ দাও, তাহলে বেশি বেশি লেজ খাবে ওরা। তো প্রীতি এখনও আসেনি, প্রীতির জন্য বললাম একটু চিকেন রোল এনে দিতে ওর বাবাকে। আর প্রীতিকে কি টাকা দিয়ে দেবে না নিয়ে এসে দেবে?
ঠিক আছে, তো চলো এখন।
ভিভোটা নিয়েছো?
হ্যাঁ ভিভোটা তো ভরলাম। ভাই নাচের স্কুলে যাচ্ছে, ভিভোটা তো নিয়েছো, বুঝতে পারছো? ভিভো নিয়েছি কিনা ফোন, কিন্তু ও ফোন ঘাটে না।
আজ আমার স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো কিনবো, আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে।
বাবাকে বলো স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবে রাজ্য পাকা দোকানে,
মা, আমি আমি কি ভাই, ওটা নর্মাল ব্র্যান্ডের ওটা জিনিস, like it's a normal thing যেটা লাগে, যেমন আমার রোজ ওয়াটার লাগবে, দেন আর কি কি লাগবে।
কত কিছু লাগবে। তো যাই হোক চলো এখন বেরোই নাচের স্কুল থেকে এসে আবার ব্লগটা কন্টিনিউ করবো।
মানে মিষ্টি লাগছে বেশ। আজ ফুচকাও খেতে পারবো না মা, ফাঁকা নয়।
এটা এইদিকের উপর
আজ ফুচকাও খেতে পারবো না,
না কাছাকাছি।
অন্য কিছু নেবো তার বদলে।
হুম চিপস নেবো না তো?
লোক আছে তো আমি কি খাবো? একটা মানুষ আর কি কি খেতে পারে তুমি বলো? আমাকে কি মিষ্টি লাগছে এই পুকি ক্লাচারটা পরে।
হুম
আমরা কি হেঁটেই যাবো পুরোটা রাস্তা?
হুম কি খুশি, নতুন ব্লাউজ পেয়ে। ব্লাউজটা টাকতে দিয়েছিলাম, ঠিক আছে টাকা? ও মা চলে গেল। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে, পড়তে চলে গেল। ওই দেখো, হ্যাঁ ঠিক আছে টাকা। শাড়িটা দেখ, শাড়িটা সবাইকে দেখা, সরস্বতী পূজায় কিনেছিলিস তুই, সেটা পরলি না।
দাঁড়াও এখন না, এখন না, দাঁড়াও,
হ্যাঁ কি এখন না? আরে ঠিক আছে টাকা। দেখো তামাশা।
এটা একটু ঢিলা হয়েছে না?
না না ঠিক আছে, বেশি চেপে গেলে আবার ভাল লাগে না, বেশি চেপে গেলে। শাড়িটা দেখা সবাইকে, সরস্বতী পূজা তুই তো পরলি না শাড়িটা কিনে। এটা যখন আমার প্রয়োজন হবে টাকাটা খুলে নেব।
হুম, খোলাচ্ছি আমি।
হুঁ কি খোলাচ্ছি আমি মানে? এটা তো আমার সাইজের ব্লাউজ কিনেছি, এটাকে আমি খুলে নিয়ে আমি পরবো।
হুম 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 হুম, নিশ্চয়ই।
অত ব্লাউজ কেনার পয়সা আমার কাছে নেই।
তো তুমি কিনো না পুরোনো শার্ট,
পুরোনো শাড়ি, শাড়িটা দেখা, দেখো হলুদ রঙের শাড়ি কিনেছিল, শাড়িটা কিন্তু সুন্দর প্রীতি, খুলিস না, সম্পূর্ণ ভাঁজ খুলিস না। এই দেখো সরস্বতী পূজা এই শাড়িটা কিনেছিল। কবে পরবি এটা?
যখন আমি আমার প্রেমিকের সাথে বেরোবো।
প্রেমিকের সাথে যখন বেরোবি, তোর প্রেমিকা তো আছে, প্রেমিকের সাথে বেরোবি।
ভালো লাগবে না লালের সাথে হলুদ?
হুম আয় এখানে আয়, সামনে আয়, সামনে আয় দেখি।
এটার সাথে সবুজও ভালো লাগবে।
এই আয়, সবুজ ব্লাউজ কিনতে পারবো না, যে ব্লাউজ কিনেছিস কিনেছিস, আর ব্লাউজ কিনতে পারবো না আমি। কবে পরবি এটা? শাড়িটা পরলে আমাকে সুন্দর লাগবে রে, সাজুগুজু করলে। সুন্দর করে ভাঁজ করে রাখ।
সুন্দর কর, সুন্দর করে। কেমন হয়েছে বন্ধুরা শাড়িটা বলো? খুবই কম দামে পেয়েছি, দামটা নাই বললাম। আমার এই কালারে একটা শাড়ি আছে কিনা মনে পড়ছে না, নেই না, তো যাই হোক দেখে নাও। সরস্বতী পূজা কিনেছিল, পাটটাও ভালো, বেশ সুন্দর বেশ। রাত্রির একটা কুড়ির মতো সবাই শুয়ে পড়েছে আজকে। প্রীতি প্রাপ্তি, প্রীতি প্রাপ্তি বাবা তো কখন শুয়ে পড়েছে, হ্যাঁ সাড়ে এগারোটার মধ্যে প্রীতি প্রাপ্তি বাবা শুয়ে পড়েছে। প্রীতি প্রাপ্তিও সাড়ে বারোটার মধ্যে, সাড়ে এগারোটায় প্রীতি বাবা শুয়েছে, প্রীতি প্রাপ্তি বাবা, আর সাড়ে বারোটার মধ্যে দুই মেয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এখন একটা পঁচিশ বাজে, আমার ঘুম আসে না ভাই, আমি নিশাচর প্রাণী, বারবারই বলি আমি নিশাচর প্রাণী। তো ব্রাশ করে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, কালকে দেরি করে উঠবো, কালকে ওঠার তাড়া নেই। না উঠতে হবে, প্রীতি তো আবার কলেজ যাবে বলছে কালকে, কি আছে মিটিং না কি আছে, কালকে কলেজ যাবে বলছে, উঠতে হবে। উঠে ওকে ওর বেরিয়ে গেলে আবার শুয়ে পড়বো, কালকে একটু ঘুমাবো, অনেকদিন ঠিকঠাক ঘুম হয় না। তো যাই হোক ব্রাশ করে নিই। আমার হাজব্যান্ড আজকে অনেক ফল নিয়ে এসছে। এ বাবা লিপস্টিক লেগে আছে দেখো এখানে, আঙুর এখানে রয়েছে আঙুর, তো আর লাল হয়ে গেছে দেখো, লিপস্টিক মেখেছিলাম। আর এখানে আছে আপেল, ঠিক আছে, এখানে আছে কলা, যেটা আমার হাজব্যান্ড রেগুলার রাত্রেবেলায় খায়। আর আপেল আমি আনতে বলেছিলাম, আপেল আর পেয়ারাটা সকালে আমি খাই, খাবো বলেছি, তাই আনতে বলেছিলাম, তাই এনেছে। ডায়েটে আছি, ডায়েটে। এক এক সময় আমার মাথায় না ভূত চাপে যে এটা করবো ওটা করবো, তারপর কয়েকদিন করি, তারপর আবার বন্ধ করে দিই। আমার সঙ্গীরা চিল্লাচ্ছে। তো যাই হোক চলো আর কিছু বক বক করবো না, দাঁত মাজি, দাঁত মেজে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, তারপর ঘুম আসলে ঘুমাবো। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা।